এসএসসি পরীক্ষার ফলাফল পেয়েছো?
জি স্যার, এসএসসি পরীক্ষা ফলাফল
এসএসসি পরীক্ষার ফলাফল পেয়ে তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এই গোল্ডেন এ প্লাস পেয়েছি, গোল্ডেন এ প্লাস পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
তোমার ফলাফল কি? মাশাআল্লাহ। এই স্কুলে তোমার কাছে কেমন লাগতো পড়াশোনা করে?
অবশ্যই অনেক ভালো লাগতো। আমি অনেক ছোটবেলা থেকে এই স্কুলে ছিলাম। এই স্কুলে প্রত্যেকটা শিক্ষকের সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক ছিল, অনেক ভালোভাবে পড়াতো, সুন্দর পরিবেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইন ফাইন। এই বিদ্যালয়ে পড়াশোনা করে তোমার স্মরণীয় কোনো মন্তব্য আছে কিনা?
জি, স্মরণীয় অনেকগুলো দিনই স্মরণীয় আছে, যেহেতু অনেকগুলো বছর কাটিয়েছি এই স্কুলে। শিক্ষকদের পড়ানোর সময় অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কিছু লাইফের স্টোরি শেয়ার করেছি শিক্ষকদের সাথে, তারা কিছু কাহিনী শুনিয়েছে, এভাবে অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি হয়েছে।
তোমার এই ভালো ফলাফলের জন্য তুমি কাকে দায়ী করো?
আমার এই ভালো ফলাফলের জন্য সবার আগে আমি আমার ফ্যামিলি, আমার আব্বু আম্মুকে হচ্ছে thank you বলতে চাই। তারা সবসময় মোটিভেট করেছে এবং আমার শিক্ষকদের, তারা সবসময় আমার সাথে ছিল, যে কোনো সময় পড়ালেখা বোঝাতে অনেক বেশি হেল্প করেছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনার ছেলের ফলাফল কি?
আমার ছেলের ফলাফল গোল্ডেন এ প্লাস, বারোশো বিশ পাইছে তেরোশোর ভিতরে।
মাশাআল্লাহ, সব বিষয়ে কি এ প্লাস?
জি,
সব বিষয়ে প্লাস। আপনার ছেলের ফলাফল পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
আমি অত্যন্ত আনন্দিত। সাথে সাথে আমি ধন্যবাদ জানাই এ কে স্কুল অ্যান্ড কলেজের সকল শিক্ষক শিক্ষিকাকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইন। তো আপনার ছেলে কি আসছে?
আসছে।
আপনার ছেলের মন্তব্য শুনতে চাই।
জয়।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার এই অর্জনের পিছনে আমি সবার প্রথমে আমার মা বাবাকে দায়ী করতে চাই, আর তার সাথে এই স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আমাদের পড়িয়েছেন তাদেরকেও ধন্যবাদ দিতে চাই। আমার রেজাল্ট হচ্ছে গোল্ডেন এ প্লাস।
এই স্কুলের শিক্ষকরা তোমাকে কেমন ভাবে পড়াশোনা করাইতেন?
স্যার গাইডলাইন দিয়ে দিত যে এভাবে এভাবে পড়লে যে গোল্ডেন এ প্লাস পাওয়া যাবে বা ভালো মার্ক বা ভালো কলেজে যাওয়া যাবে।
তোমার কাছে কেমন লাগতো এই স্কুলে পড়াশোনা?
স্যার খুবই ভালো স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি কি শোয়েবের মা?
জি।
আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো আনন্দের জন্য আমার চোখে অশ্রু এসে গেছে যে আমার ছেলে অনেক ভালো করছে।
মাশাআল্লাহ
এটা আল্লাহ তাআলার উপরে উপর আল্লাহর সব শিক্ষক শিক্ষিকা সবার কাছে আমার আনন্দিত যে সবাই আমার ছেলের জন্য দোয়া রাখছে এবং আমার ছেলে ভালো করছে, এইটাই আমার আলহামদুলিল্লাহ। আল্লাহর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে পাই না যে আমার ছেলে ভালো করছে, অনেক ভালো। এবং এসকে এক স্কুল অ্যান্ড কলেজের জন্য সবার জন্য মান সম্মান ইজ্জত সব ছেলে মেয়ে রাখতে পারে, এরকম সব সবের মতো জন্য সবাই ভালো রেজাল্ট করতে পারে, এইটাই আমার কামনা।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
মেয়ে না ছেলে ছিল?
আমার ছেলে স্যার,
ছেলে। আপনার ছেলের রেজাল্ট কেমন হয়েছে?
আমার ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভালো ফলাফলের জন্য আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে, আমি অনেক আনন্দিত। এবং কি স্কুলের টিচারদেরকে টিচার
আপনি একে হাই স্কুল সম্পর্কে কিছু একটা বলুন।
আর বলবো কি, স্কুল অনেক ভালো লাগছে। আমার তিনটা ছেলে মেয়ে এখান থেকে পড়ে গেছে, তার মধ্যে আমার এই ছেলে ছোট সবাই। আমার দুই ছেলে ভালো, হুম দুই ছেলে ভালোভাবে, দুই ছেলে আমার ভালো রেজাল্ট করছে, দুই ছেলে মেয়ে। আমার এই ছোট ছেলে ভালো রেজাল্ট গোল্ডেন এ প্লাস পাইছে, আমি অনেক আনন্দিত, অনেক খুশি।
এবং
একই স্কুলের পড়াশোনায় কি আপনি সন্তুষ্ট?
অনেক ভালো, অনেক সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আমি অনেক।